আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার রোকসানা আফরোজ। আমি একজন ইউরোলজিস্ট। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যা আমার মা বোনদের অনেক উপকারে আসবে আশা করি, সেটি হলো মহিলাদের মাসিকের রাস্তা দিয়ে বেলুনের মতো ফুলে কিছু বের হওয়া অথবা বলের মতো ফোলা, যেটিকে আমরা সামনের দিকে ফুললে মেডিকেলের ভাষায় বলি সিস্টোসিল, এবং মাসিকের রাস্তার পেছন দিক থেকে কিছু ফুলে যদি মাসিকের রাস্তায় দেখা দেয়, যাকে আমরা বলি রেক্টোসিল। এখন আসি যে কেন এরকম মাসিকের রাস্তা দিয়ে বেলুনের মতো ফুলে বেরিয়ে আসে বা বলের মতো ফোলা দেখা যায়। একটি তো হচ্ছে যে বয়সজনিত কারণ, বয়স যত বাড়বে ততই মূত্রথলির সাপোর্ট সামনের দিকে যে থাকে সেটি কমে যাবে এবং পেছন দিকে যে রেকটাম বা মলদ্বার আমরা বলি ওর সাপোর্টও কমে যায়। যে কারণে দুর্বলতার কারণে আমরা জানি যে মাসিক রাস্তার সামনের দেয়ালের দিকে সামনের দিকে থাকে মূত্রথলি আর পেছন দিকে থাকে রেকটাম। তো যখনই সামনের দিকের মাসিকের রাস্তা বা যোনিপথের দেয়ালটি দুর্বল হবে তখন মূত্রথলি ওকে ঠেলে ভ্যাজাইনা বা যোনিপথের ভেতরে বলের মতো বা বেলুনের মতো করে দেখা দেয়, যাকে আমরা বলি সিস্টোসিল। যখন সামনের দিকের দেয়াল দুর্বল হবে তখন সিস্টোসিল হবে, আর একই ঘটনা যখন পেছন দিকে ঘটবে তখন কিন্তু রেকটামটা, যে যোনিপথের পিছনের দেয়ালটা, তাকে ঠেলে সামনের দিকে এগিয়ে আসবে ভ্যাজাইনার ভেতরে, তাকে আমরা বলি রেক্টোসিল। এরপরে আসি অন্যান্য কারণগুলোর মধ্যে আমরা বলি কষ্টকর ভ্যাজাইনাল ডেলিভারি, যেটাকে সাধারণ মানুষ বলে যে নর্মাল ডেলিভারি। কষ্টকর ডেলিভারির কারণে যদি মাংসপেশিগুলো ক্ষতিগ্রস্ত হয় বা সাপোর্ট সিস্টেম ক্ষতিগ্রস্ত হয় তখনও কিন্তু এরকম হতে পারে। আরেকটি হলো অতিরিক্ত ওজন বা মুটিয়ে যাওয়া, সেই সাথে যে কোনো অপারেশনজনিত কারণে ক্রনিক কাশি, দীর্ঘদিনের কাশি থাকে অনেকের, কাশিতে প্রচুর চাপ পড়ে, পেটের প্রেশার বেড়ে যায়, তখন একে ঠেলে বাহিরের দিকে বের করে দেয়। আরেকটি হলো কনস্টিপেশন বা পায়খানা শক্ত হওয়া, ভারী ওজন তোলা, ভারী ওজনের কাজ করা সবসময়, তাতে প্রেশার বেড়ে যাওয়ার কারণে এই অর্গানগুলো মাসিকের রাস্তাকে ঠেলে বেরিয়ে আসার চেষ্টা করে। এখন প্রশ্ন হলো যে এই সমস্যা হলে আমি কি করব? আমরা প্রথমত একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করব, যিনি কি করবেন, রোগীর ইতিহাসগুলো নেবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন, করে দেখবেন যে আসলেই সমস্যাটি কি। অনেকেই প্রশ্ন করেন যে এই সমস্যার রোগীরা আসলে কি কি উপসর্গ নিয়ে আসে।
নাম্বার ওয়ান হলো যে প্রথমত তো আমি বলেইছি বেলুনের মতো মাসিকের রাস্তা দিয়ে ফুলবে, সেটি বলের মতো বলে অনেকে, অনেকে বলে বেলুনের মতো। অনেক সময় এটি মাসিকের রাস্তা দিয়ে ইভেন বাহিরে বেরিয়ে আসে। কাশি দিলে বাড়বে, হাঁচি দিলে বাড়বে, ওজন নিলে বাড়বে বা বড় হবে। এছাড়া কখনো কখনো যেটি হয় যে এর কারণে প্রস্রাব করতে অসুবিধা হয়। রোগীরা বলেন যে আমি অনেক চাপ দিয়ে প্রস্রাব করি বা আমার প্রস্রাব ক্লিয়ার হয় না, থলিতে থেকে যায়। অনেক সময় প্রস্রাব করার সময় আমাকে চাপ দিয়ে ওই বলটাকে পেছনে ঠেলে দিতে হয়, তারপর আমার প্রস্রাব ক্লিয়ার হয়। কেউ কেউ বলেন যে আমার পায়খানা করতে অসুবিধা হয়, আমি যখন চাপ দিয়ে ঠেলে দিই তখন আমার পায়খানাটা ক্লিয়ার হয়। এরকম থাকার কারণে অনেক সময় প্রস্রাব ক্লিয়ার না হবার কারণে দীর্ঘদিন থাকলে সেক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশন নিয়ে আসতে পারে। কোনো কোনো রোগী প্রস্রাব ঝরা নিয়েও আসে। আমরা তাহলে এর জন্য কি করব বা চিকিৎসা কি? আমরা বলি এটিকে আমরা তিনটি ক্যাটাগরিতে ভাগ করি, মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। যদি মাইল্ড ফর্মে হয় তার মানে হচ্ছে অল্প ফোলা, মূত্রথলি অল্প বেরিয়ে আসে যোনিপথে বা অল্প ফোলা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা বলি যে আপনি অপারেশন নয়, কিছু নিয়মকানুন মানুন, যেমন ওজন নিয়ন্ত্রণে রাখুন, পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা ব্যায়াম যেটি সেটি করুন, ভারী ওজন তুলবেন না, কাশি হলে দ্রুত চিকিৎসা নেবেন, পায়খানা যাতে নরম থাকে, শাকসবজি বেশি করে খান। অনেক সময় আমরা যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদেরকে ভ্যাজাইনাতে বা যোনিপথে ব্যবহার করার জন্য ক্রিম দেই। খুবই মরিবান রোগী যদি হয়, যার একদমই খুবই খারাপ অবস্থা বা ফিটনেস নেই, তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা বলি পেশারিও ব্যবহার করতে পারেন। তবে যার যাদের ক্ষেত্রে এটি আরও বড় মডারেট বা সিভিয়ার কন্ডিশন আমরা যেটা বলি, যে বাকি যে দুইটি ভ্যারাইটি আছে অনেক বেশি ফোলা, তাদের ক্ষেত্রে সাধারণত উপসর্গগুলো থাকে প্রস্রাবের অসুবিধা অথবা রেক্টোসিল থাকলে পায়খানা করতে অসুবিধা, প্রস্রাব ঝরা, এই সমস্যাগুলো থাকে। ওনাদের ক্ষেত্রে চিকিৎসা হচ্ছে অপারেশন। এখন অপারেশন কি কিভাবে হয়? একটি হলো যে মাসিকের রাস্তা দিয়ে গিয়েই কিন্তু বাহিরে কাটাছেঁড়া না করেই অপারেশনটি করা যায়। যদি সিস্টোসিল যাকে আমরা বলি, যে মাসিকের রাস্তার বা যোনিপথের সামনের দেয়াল দুর্বল হয়, তাহলে এই অপারেশনের নাম হচ্ছে এন্টেরিয়র কলপোর্যাফি। আর যদি পেছন দিকের দেয়ালটি দুর্বল হয় এবং ওইটিকে রিপেয়ার করা হয়, যেটি দিয়ে মলদ্বার বা রেকটাম আমরা যাকে বলি, যেটি ঠেলে বেলুনের মতো হয়ে মাসিকের রাস্তায় দেখা দেয়, তখন আমরা যে অপারেশন করি ওর নাম হচ্ছে পোস্টেরিয়র কলপোপেরিনিওরেফি। এছাড়া আমরা কিছু কিছু রোগীর ক্ষেত্রে আমরা আজকাল অত্যাধুনিক পদ্ধতি ল্যাপারোস্কোপির মাধ্যমে স্যাক্রোকলপোপেক্সি নামে এক ধরনের অপারেশন আছে যেটি করি, যার আউটকামও খুবই ভালো, কসমেটিক আউটকামও ভালো, ব্যথাও কম থাকে।
তাই এরকম বেলুনের মতো বা বলের মতো যদি মাসিকের রাস্তা দিয়ে বেরিয়ে আসে, আমার মা বোনেরা অনেক সময় লজ্জায় পড়ে পুরুষ চিকিৎসকের কাছে যেতেই চান না এবং আজীবন এটা নিয়ে ভুগতে থাকেন। এদিকে হয়তো প্রস্রাব ঝরছে, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, ইনফেকশন হচ্ছে। আপনাদের জন্য আশার বাণী হলো যে আপনি এখন মহিলা ইউরোলজিস্ট অ্যাভেলেবল আছেন দেশে, আপনারা তাদের শরণাপন্ন হন, সঠিক চিকিৎসা নিন, এটি থেকে মুক্ত থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।